বলেছি যে কিছু কিছু জিনিস চোখ দিয়ে দেখলেই সওয়াব। মনে আছে সেই কথাটা? কি কি বলেছিলাম বলেন তো? এক নম্বরে কাবা, দ্বিতীয় নম্বরে কোরআন, মনে আছে? তৃতীয় নম্বরে মা বাবা। দেখলেই সওয়াব, দেখলেই কি সওয়াব। যদি সে বিরত থাকে, আমি আল্লাহ তাকে দুইটা জিনিস দিয়ে দিব। কয়টা জিনিস? যারা হজের নিয়ত করেছেন, যারা হজে যাবেন, আমি ভালো করে বলি, এক নম্বরে হলো সমস্ত ফায়সা কাজ থেকে নিজেকে বিরত রাখুন। সমস্ত ফায়সা কাজ থেকে কি করুন? নিজেকে বিরত রাখুন। এরপরে সমস্ত অশ্লীলতা থেকে আপনি নিজেকে কি করুন? নিজেকে বিরত রাখুন। সমস্ত গুনার কাজ থেকে বিরত রাখুন। তাহলে কি হবে? আল্লাহ তাআলা দুইটা জিনিস আপনাকে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো, সে যদি এই দুইটা কাজ থেকে বিরত থাকতে পারে, আগুন যেমন কাঠকে পুড়াইয়া কাঠকে কয়লা বানায়া দেয়, সে এই দুই কাজ থেকে যদি বিরত থাকে, এক নাম্বার কাজ হবে তার জীবনের সব গুনাহগুলো আগুনের মতো একবারে কয়লা করে দিবে, নিষ্ফল করে দিবে। বেলেট যেমন মাথার চুলকে চেঁচে মাথা নেড়ে করে দেয়, যদি এই দুইটা কাজ, ফায়সা কাজ এবং গুনাহের কাজ থেকে যদি নিজেকে বিরত রাখে, তার জীবনের কোনো গুনাহ থাকবে না। দ্বিতীয় নাম্বারে আল্লাহ যে কাজটা দিবেন, ওই ব্যক্তির অভাব জীবনে থাকবে না। কি থাকবে না? কি থাকবে না? কেন থাকবে না জানেন? ওই যে আল্লাহ বলছেন বিবাক্কাতা মুবারকা, অর্থাৎ আপনি বরকতময় জায়গায় গিয়েছেন, টাচ লাগাইছেন, আল্লাহ আপনাকে পুরা জিন্দিগিটাই বরকতময় বানায় দেবে। তাহলে আমরা গুনাহ করব, গুনাহ থেকে ফিরে থাকবো, আর ইনশাআল্লাহ আমরা সকলে হজের নিয়ত করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হজ করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।